Welcome friends, প্রতিবারের মতো আজও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আবাস যোজনার টাকা চলে এসেছে। তো আবাস যোজনায় এসে গেল 102 কোটি চলতি মাসেই টাকা। তো আবাস যোজনার টাকা আর কিছুদিনের মধ্যেই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো অবশ্য জেলাগুলোতে বরাদ্দ টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। তো আরও সরকার বলেছে যে চলতি মাসেই সরকার আবাস যোজনার উপভোক্তাদের এক দফা টাকা দিতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে কলকাতার এক অনুষ্ঠানে কাজের সূচনা করবেন। পাশাপাশি গোটা রাজ্যের কিছু উপভোক্তাদের হাতে তিনি নিজে চেক তুলে দিবেন। তার আগে অবশ্য জেলাগুলিতে বরাদ্দ পাঠিয়ে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার, যাতে করে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠিয়ে দেওয়া যায়। কোচবিহারের 102 কোটি টাকারও বেশি বরাদ্দ জেলা পরিষদে পাঠানো হয়েছে। কোচবিহার জেলা পরিষদের additional assistant officer Soumen Dutta বলেন, সব মিলবে জেলার 1,86,000 উপভোক্তার বাংলার বাড়ি প্রকল্প বরাদ্দ পাবেন। তো তোমরা বুঝতেই পারছো যে 1,86,000 উপভোক্তা বাংলার বাড়ির বরাদ্দ পাবেন। তার মধ্যে 1,67,000 উপভোক্তা বরাদ্দ চলে এসেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। প্রত্যেক উপভোক্তাকে 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। আবার কিছুদিনের মধ্যেই রাজ্য সরকার বিধানসভা ভোটের নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। তার আগেই ফের আর এক দফা গরিব মানুষের রাজ্য সরকার আবাস যোজনা প্রকল্পের ঘর দেবে। তো আবাস যোজনার তালিকার ওয়েবসাইট লিস্ট থেকে কোচবিহারের 1,86,000 পরিবার ঘর পাবে। গত কয়েক বছর ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পের সরকারি ঘর পাচ্ছেন না যাতে রাজ্যের মানুষ। তবে 2024 সালে রাজ্য সরকার নিজেই রাজ্যের বাসিন্দাদের আবাস যোজনার ঘর দেওয়ার সিদ্ধান্ত নেয়। গত বছর 1,13,000 পরিবারকে 1,20,000 টাকা করে রাজ্য সরকার দিয়েছে। ভোটের আগে মানুষের মন জয় করতে আবার বরাদ্দ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে এই রাজ্য সরকার। তো তোমরা বুঝতেই পারছো যে আর তাহলে কি চলতি মাসেই টাকা চলে আসবে আবাস যোজনার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।